আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখন কয়টা বাজে হুজুর?
10টা 50।
10টা 50। কিন্তু দেখেন 10টা 50 বাজতেছে এখন, কিন্তু এখন কিন্তু তেমন মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে এখন ভোর 7টা বা 7:30 এরকম বাজে। তো আজকে আবহাওয়াটা এত সুন্দর, মেঘাচ্ছন্ন আবহাওয়া, এই যে দেখতেই পাচ্ছেন আমরা হুজুরা একটু ছাদে আসছি, কি সুন্দর শিশি বাতাস, ঝিরিঝিরি বৃষ্টির ছোট ছোট ফোঁটা আসছে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু মত বিনিময় করি। তো বৃষ্টির এই সুন্দর একটা আবহাওয়ার মধ্যে মানুষের অনেক চাহিদা থাকে। কেউ কেউ খিচুড়ির আড্ডায় জমে আছে, তারপরে কেউ কেউ চায়ের আড্ডায় জমে আছে। আমরাও একটু দেখা যায় যে ছাদে আইসা উপভোগ করতেছি সুন্দর আবহাওয়া, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। কিন্তু আসলে আমাদের আশেপাশে যে অনেক দেশগুলো, অনেক গ্রামগুলো কি সুন্দর, মানে তারা আসলে সুন্দর তো না, অনেক ভয়ঙ্কর সুন্দর। তারা যে বন্যায় প্লাবিত আছে, তাদের বাড়িঘর, তাদের যে কি একটা করুণ অবস্থা, এটা আসলে অনেকে ওটাকে রিল বানাইয়া মানে সৌন্দর্যের মতো ফুটাই তুলতেছে। এই জন্য আমি বললাম যে ভয়ঙ্কর সুন্দর। আসলে তো ওটা তো সৌন্দর্যের কিছু না, ওটা তো হচ্ছে আমাদের মানে ওদের জন্য আমাদের দুঃখ প্রকাশ করা দরকার, আমাদের কান্না করা দরকার, ঠিক না হুজুর?
জি।
ইসলাম তো এটাই বলে, মানুষের মানে দুঃখীদের পাশে কি নিজেকে দুঃখী বানানো, কখনো না হাসা। তো আমাদের উচিত যে হ্যাঁ, আমরা সবাই সেই অসহায়দের পাশে, যারা বন্যায় প্লাবিত আছেন, যাদের বাড়িঘর চলে যাচ্ছে, ঠিকমতো খাইতে পারতেছে না, তাদের পাশে দাঁড়ানো। তো ইনশাল্লাহ সবাই প্রস্তুত আছি তো?
ইনশাআল্লাহ।
যাক মাশাল্লাহ।
আমরা বন্ধের ভিতরে আমরা আশা করি আমরা সহ আমাদের ভাই ব্রাদার যারা আছে ওনাদেরকে নিয়ে একটা টিম বানাইয়া অনেক সময় আমরা আর্থিকভাবে টাকাগুলো পাঠাই দিয়া বা ত্রাণগুলো পাঠাই দিয়েও সহযোগিতা করব।
হ্যাঁ।
নিজেরা সম্ভব হলে আশেপাশে ময়মনসিংহ, শেরপুর এই স্থানগুলোতে আমরা নিজেরা গিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরকম নিয়ত আছে।
যারা পারবেন না তারা নামাজে, দুই রাকাত নামাজে বা ফরজ নামাজগুলোতে, সুন্নত নামাজগুলোতে, প্রত্যেকটা নামাজে তাদের জন্য দোয়া করা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই মানে দুর্যোগ মোকাবেলা থেকে যেন আল্লাহ, এই দুর্যোগ যে একটা অবস্থা, খারাপ অবস্থা হচ্ছে, এটার থেকে যেন তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে, সেই জন্য দোয়া করবেন।
আমরা তো আর আমরা ওবায়দুল কাদেরের মতো তো কেউ নেই যে এখন বলবে যে আমরা দুর্যোগের থেকে শক্তিশালী, বন্যার থেকে শক্তিশালী, করোনার থেকে শক্তিশালী, এরকম বলার মতো কেউ নাই।
শক্তিশালী,
তো আমরা এখন ওগুলার থেকে দুর্বল, আগেও ছিলাম এখনও আছি। আল্লাহ তাআলার ওগুলো আল্লাহ তাআলার একটা পরীক্ষা, ওগুলার থেকে আর শক্তিশালী কেউ না, শুধু ওবায়দুল কাদের দাবি করতো, উনি তার দেশে নাই।
যাই হোক, ফেসিসটা এখন নাই, তাই এখন আমাদের উচিত তাদেরকে সহযোগিতা করা, যারা দুর্যোগ, এই খারাপ অবস্থায় আছে, বন্যায় প্লাবিত আছে, তাদেরকে না পারলে দোয়া করা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, যারা পারবেন তারা সহযোগিতা করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।